তোমার উপরে শিক্ষকের বরদোয়া, তোমার উপরে মা বাবার বরদোয়া, তোমার উপরে ওলামায়ে কেরামের বরদোয়া, তোমার উপরে এলাকার মুরব্বীদের বরদোয়া। তাহলে তুমি মরলে সবাই খুশি। এবার বালিশে মাথা লাগায় চিন্তা করো, জীবনে কামাই করলা কি? সবার বরদোয়া। অথচ তোমার মতো একটা যুবক, আল্লাহ এত পরিমাণ তোমাকে গুণ দান করছেন যে তোমার গুণে পুরা পৃথিবীটা পাগল পারা হয়ে যাবে, তোমার আলোতে গোটা দুনিয়াটা আলোকিত হয়ে যাবে। তুমি যুবকের মেধা দিয়া গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করতে পারবা, সেই মেধা আল্লাহ তোমারে দান করছেন। ইহুদি বেঈমানের গোষ্ঠীরা নাপাক জাতি, নাপাক খায়, ওরা যদি গোটা দুনিয়াটারে কন্ট্রোল করতে পারে, তুমি শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে কেন পারবা না? সৃষ্টিগতভাবে নারীর তুলনায় পুরুষের জ্ঞান কম না বেশি? তো নারী যদি দেশ চালাইতে পারে, তোমার মেধা কই? তুমি নিজেকে এত দুষ দুষ কি বলে একেবারে দুর্বল মনে করলা কেন? তোমার ভেতরগত স্পৃহা কোথায়? তুমি পারো না আন্তর্জাতিক মানের একটা সম্মানের সন্তান জমিনে পাও রেখে যাবা, মরে গেলে যেন তোমার নামে সম্মানের ইতিহাস তৈরি হয়। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আলহামদুলিল্লাহ, তবে তাসনিমার মতো ডাক্তার হইও না, জুতার বাড়ি খাবা যেখানে যাবা। তোমার মধ্যে কি দুর্বলতা বলো তো, কি অভাব কি তোমার? কিসের অভাব? কোন অভাবে তুমি মনটাকে ছোট করে চিপা গল্লিতে বসে আছো? তুমি সাহস নিয়ে আগাও না কেন? গোটা দুনিয়ার নেতৃত্ব তুমি দিবা, এই সাহস নিয়ে আগাও। ডাক্তার হলে আন্তর্জাতিক মানের ডাক্তার হবা, সে সাহস নিয়ে আগাও। তুমি দুর্বল কেন? কি অভাব তোমার? কিসের তোমার অভাব? তুমি মোবাইল চালাও, চালাও, গুগলের মধ্যে ঢুকে সৌরজগৎ কেমনে আল্লাহ বানাইছেন গবেষণা করো, মানুষের দেহটা আল্লাহ কেমনে বানাইছেন গবেষণা করো, মোবাইল থেকে কিছু নেও, জ্ঞান অর্জন করো। আকাম করো কেন? কবিরা গুনাহ করো কেন? আজকে তোমার এই গুনার কারণে তোমার শুধু কি মনে করছো, এই তোমার এই অপরাধে শুধু গুনাহ হইছে এতটুকু, তোমার জিন্দেগি একেবারেই বরবাদ। তোমার চোখের পাওয়ার নাই, ডাক্তারখানায় যাও, পরীক্ষা করো। তোমার কিডনি দুর্বল হচ্ছে দিন দিন, খবর নাই। এই আল্লাহর বান্দারা, বর্তমানে যারা একটু শিক্ষিত একটু জবাব দেন তো, কিডনির রোগী আগের তুলনায় কমছে না বাড়ছে?
সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, দাঁড়ায়া প্রস্রাব করলে কিডনি নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায়। আমগো হুজুর গোনা মানবা না, তোমাকে গুরুরা কইছে, এবার কি করবা? নবী বলছেন দাঁড়াইয়া পানি পান করবা না, খাবা না। চিকিৎসা বিজ্ঞানীরা বের করছে দাঁড়ায়া পানি পান করলে সমস্যা কি। আজ তারা ফলাফল বের করেছে, গুগলে সার্চ দাও পেয়ে যাবা, দাঁড়াইয়া পানি পান করলে কিডনির উপর আক্রমণ হবে। ও যুবক, আমি যে এতক্ষণ তোমাদের চিল্লায় বলতেছি, একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, আমগো মতো হুজুর হয়ে যাও, একবারও বাধ্য করে বলি নাই। তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, তবে সম্মানের জিন্দেগি অর্জন করো। মরে গেলেও যেন সবাই দোয়া করে, সম্মান করে। আর এই সম্মানের জীবনটা বড় দামি জীবন, এইটা যদি অর্জন করতে চাও দুইটা পুঁজি লাগবে, না হয় আল্লাহর কসম কোনোদিন সম্ভব না। কটা লাগবে? গুগলে সার্চ দিয়াও পাবা। তারপর আমি বলে গেলাম, আমি তোমার কলিজার আপন হয়ে বলে গেলাম, দুনিয়াতে তোমার আপন কেউ নাই, কেউ নাই, কেউ নাই, সব স্বার্থপর। স্বার্থে আঘাত লাগছে, মোবাইলের নাম্বার নাই, ডিলেট। একমাত্র তোমাদের কলিজার আপন বর্তমানে ওলামায়ে কেরাম, আর কেউ না, আর সব স্বার্থপর। স্বার্থে আঘাত লাগবে, তোমার ডিলেট মানে কি নাম্বার ডিলেট না, তোমার কল্লা দেহ থেকে ডিলেট করে দিবে। আল্লাহ হেদায়াত দান করুন। দুই পুঁজি লাগবে সম্মানের জিন্দেগি যদি চাও, ডাক্তার হইয়াও যদি সম্মানের সিঁড়িতে বসতে চাও, দুই পুঁজি লাগবে, না হয় কপালে খারাপ ইয়েস। ওই দুইটা পুঁজির এক নাম্বার পুঁজির নাম হলো শারীরিক সুস্থতা, দ্বিতীয় পুঁজির নাম হলো চরিত্র সুন্দর। তোমার চরিত্র অনেক সুন্দর, কিন্তু অসুস্থ, কোনো জায়গায় তোমার চাকরি হবে না, কোনো প্রতিষ্ঠান তোমাকে রাখবে না, কারণ তুমি সপ্তাহে সপ্তাহ অসুস্থ। ঘরের বিছানায় পড়ে থাকলে তোমার আপনজনেরাও মনে মনে ঘৃণা করবে, মরে না কেন।
বুঝে আসেনি কথাগুলো? আবার তুমি ফুল সুস্থ কিন্তু চরিত্র খারাপ, সম্মানের জায়গা আছে কোথাও? হ্যাঁ, কোথাও তোমার সম্মান হবে না। আর আল্লাহর কুদরত, আজকে তোমার সুস্থতার মতো জিনিসটাকে নষ্ট করতেছো মোবাইল চাইয়া, চরিত্রটাও নষ্ট করতেছো সারা রাত মোবাইল চালাইয়া। ও বাবা, মোবাইল তো আমিও চালাই, এই গজব থেকে বাঁচার উপায় তো কারো নাই, কিন্তু আল্লাহর কাছে পানা চাই, হে মালিক, মোবাইলের গুনাহের থেকে গোটা জাতিকে হেফাজত করেন। ইউটিউবে ঢুকো, তুমি বাম দিকে ঢুইকা গান শুনো, একটু ডানে ঢুইকা দেখো মক্কা মদিনার ইমামদের কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।